দাঁড়া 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 দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
একটু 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 একটু
সবাই ভিডিও করবি, ঠিক আছে?
দাঁড়াও, দাঁড়িয়ে যাও,
অন্ধকার আসছে মনে হচ্ছে একটু বেশি।
একদম তাড়াহুড়ো না।
গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। ঝামেলা হয়েছে, ভালো কথা হয়েছে, খারাপ খারাপ কথাও বলেছে।
গরম দেখাচ্ছে
মানে শোনো বলছি, শুরু না না থাকলে অদ্ভুত পাইবে লাগে।
শুরু করলাম।
শুরু।
না না, আরে দাঁড়াও, তো ফোন চালু রয়েছে, আমারটা বন্ধ।
লাইভ হবে তো বললাম।
আমরা আমরা শুরু করো, শুরু করো, নতুন করে শুরু কর। আমরা বাংলা পক্ষর তরফে দুজন, গর্গ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক এবং আমি কৌশিক মাইতি, আমরা গেছিলাম। একজন অফিসার, তিনি ছুটির দিনও আমাদের সঙ্গে কথা বলেছেন, সেই জন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা যখন বললাম যে আমরা বর্ডারে কি ইনফিল্ট্রেশন হচ্ছে, যে বিজেপি এত অভিযোগ করছে, বর্ডারে কি কোনো ইনফিল্ট্রেশন হচ্ছে, তিনি বলছেন যে কোথায় বিজেপি নেতা বা কে কি মন্ত্রী কি বলছে এগুলো আমাদের দেখার দায়িত্ব নয়। এবং তিনি বললেন আমি অফিসিয়াল নোটিশ দিচ্ছি না, কিন্তু আমি যা বলছি ফ্যাক্ট বলছি। 2025-এ কোনো রোহিঙ্গা ঢোকেনি সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার দিয়ে, as of, মানে এই তো 10 দিন পরে শেষ হয়ে যাবে বছর, মানে 2025 সালে এখনো পর্যন্ত
As of 2000, as of এই 10 দিন পরে শেষ হয়ে যাবে।
এই কটা শেষ হয়ে যাবে তো 2024-25 যে বছর ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়ে যাবে, কোনো সিগনিফিক্যান্ট নাম্বার কোনো রোহিঙ্গা অনুপ্রবেশ করেনি। উনি যদি সত্য হন, উনি সত্য, কারণ বিএসএফ, আমরা বিএসএফকে বিশ্বাস করি, রাজনৈতিক নেতাদের নয়, গ্রাউন্ডে দাঁড়াই আছে।
গ্রাউন্ডে সেই আছে।
তাহলে আজকে সকলে জেনে যান, সকলে জেনে যান, বিজেপি নেতারা মিথ্যে কথা বলে। দুটো জিনিস হতে পারে, রোহিঙ্গা ঢুকছে, রোহিঙ্গা ঢুকছে না। রোহিঙ্গা ঢুকলে বিএসএফ ব্যর্থ, বিএসএফ বলছে রোহিঙ্গা ঢোকেনি, তাহলে বিজেপি নেতারা মিথ্যে কথা বলছে। বিজেপি রোজ প্রতিদিন টিভিতে মিথ্যে কথা হচ্ছে, কারণ বিএসএফ বলছে কোনো ইনফিল্ট্রেশন হয়নি, এটা ডেটা। তাহলে বিজেপি বলুক যে বিএসএফ ভুল, বিএসএফ গার্ড করতে পারছে না। বিজেপি যদি বলে লাখ লাখ রোহিঙ্গা ঢুকছে, তার মানে বিএসএফ গার্ড দিতে পারছে না। বিএসএফ বলছে আমাদের ছেলেরা দারুণ ডিউটি করছে।
আমাদের এটাও বললো যে আপনারা একবার আমার সঙ্গে চলুন, দেখে আসবেন, এগুলোও বলেছে।
এবং আমরা কথা বলার সঙ্গে সঙ্গে আমরা যখন এটা ভেরিফাই করতে যাচ্ছি যে এটা অমিত শাহ এটা বলেছে ঠিক, বিজেপি নেতারা বলেছে ঠিক, এই যখনই ভেরিফিকেশনের কোশ্চেন আসছে তিনি আমাদের উপর একদম রেগে যাচ্ছেন, সিনিস্টার মোটিভ, আমাদের আলটেরিয়র মোটিভ, আমরা এখানে এসেছি খারাপ মতলব নিয়ে।
আলটেরিয়ার মোটিভ,
ভাবুন তাহলে এটা সিম্পল কথা, অনুপ্রবেশ হচ্ছে কি হচ্ছে না? তাহলে বিজেপি নেতারা মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে?
মিথ্যে কথা বল।
বিএসএফ এর সঙ্গে যতটুকু কথা বলা হয়েছে আমাদের কাছে লিখে সই করে দেয়নি, এটা সত্য, কিন্তু মুখে যা বলেছে, আমরা গেছিলাম সেই ভিডিও আছে ওখানে, ওরা ভিডিও করছিল, আমরা ভিডিও করতে পারিনি।
এখানে যারা ভিডিও করছিল ওরাই ভেতরে ভিডিও করছিল।
আমি যখন বললাম ভিডিও করবো, ভিডিও করতে দিল না,
আমরা কি বললাম যে আমাদের এখানে ভিডিও তা আপনারা করলেন, আমাদের ভিডিও আপনারা করছেন একটা বিবরণ রাখার জন্য। তাহলে আপনারা যেটা বলছেন তার ভিডিও একখানে, এই যে কথাগুলো বলছি এর ভিডিও একটা আমাদের করতে দিন। খুব গরম হয়ে গেল প্রতিবাদ,
বলছে আমাদের রাজনীতির মাঝে টেনে আনবেন না। আমরা টেনে আনতে চাইনি, আমরা সীমান্ত নিয়ে কনসার্ন। বিএসএফ রোজ টিভিতে বলছে জঙ্গি ঢুকে গেল, জঙ্গি ঢুকে গেল, এই ঢুকছে এই ঢুকছে, মিডিয়া পিছন পিছন ছুটছে। আমরা সাধারণ ভারতবাসী হিসাবে, বাঙালি হিসাবে চিন্তিত হবো কি হবো না? এই রোহিঙ্গা ধরা বললো, আরে আমি চিন্তিত হব, কারণ আমি চাই বাংলার নিরাপত্তা, আমি চাই ভারতের নিরাপত্তা, এই ভারত বাঙালির রক্তে স্বাধীন, আমি চিন্তিত হব, তাই তো আমি ভেরিফাই করব। যারা ভেরিফাই করতে পারে, যারা গ্রাউন্ডে তথ্য দিতে পারে, তাদের কাছেই তো গেছিলাম। তার মানে আমরা পরিষ্কার বুঝে গেলাম যে রোহিঙ্গা ঢুকছে না। বিএসএফ অফিসিয়ালি লিখে দেয়নি সত্য, কিন্তু মুখে আমাদেরকে বলেছে এবং তিনি বারবার বলেছেন it is fact. তিনি ডিআইজি র্যাঙ্কের একজন, যে it is ফ্যাক্ট.
সেটাই বললেন।
আমি যদি ভুল বলি, ওনারা যে ভিডিওটা করছিলেন আনকাট দেখালেই বুঝতে পারবে।
আমরা চিনি না ভেতরে কাউকে।
আমি যদি ভুল বলি, ওনারা যে ভিডিওটা করছিলেন আনকাট দেখালেই বুঝতে পারবেন।
এখানে সকলে দেখেছো তো ভিডিও করছিল।
ওখানে ভিডিও করছিল, ওনার নিশ্চয়ই ক্লোজ সার্কিট ক্যামেরাও আছে, যে আনকাট ভিডিওটা দেখালেই বুঝতে পারবেন যে উনি বলেছেন কি বলেননি, যে উনি ফ্যাক্ট বলছেন এই বছর কোনো রোহিঙ্গা ঢোকেনি। তাহলে বিজেপি নেতাদের বলছি, হয় বলুন বিএসএফ ভুল বলছে, নয়তো বলুন আপনারা মিথ্যা কথা বলছেন। আমরা সোজা কথা, কোনো রাজনীতি চাই না, আমরা বর্ডারের সুরক্ষা চাই। বর্ডার সুরক্ষিত হলে আমরা হ্যাপি, বাংলাদেশি না ঢুকলে আমরা হ্যাপি, জঙ্গি না ঢুকলে আমরা হ্যাপি। আজকে আমরা হ্যাপি হয়ে বাড়ি যাব। সব জায়গায় প্রচার করে বলবো বিজেপি নেতারা ভুল বলে বিএসএফ জানবো, সুকান্ত মজুমদারের থেকে না বিএসএফ এর আইজি বা ডিআই বিএসএফ এর থেকে জানবো যে আপনারা বলুন, আপনাদের নামে অভিযোগ উঠছে, তাই না? কিন্তু একই হলো, শেষমেশ আমরা জানতে পারলাম কোনো রোহিঙ্গা ঢুকছে না।
কোনো রোহিঙ্গা ঢুকছে না এবং কোনো মাস স্কেল ইনফিল্ট্রেশন হচ্ছে না, কারণ বিএসএফ এর ডিআইজি দাবি করছেন বিএসএফ দারুণ কাজ করছে, কোনো মাস স্কেল ঢোকা সম্ভবই না। তাহলে বিজেপি নেতারা মিথ্যে কথা বলে। বিজেপি নেতাদের যেখানে ধরবেন চেপে ধরে বলবেন বিএসএফকে অফিসিয়াল নোটিফিকেশন দিতে বলুন যে এত রোহিঙ্গা ঢুকেছে।
এবং আমাদের বললো যে মিডিয়া হলে আমরা অন ক্যামেরা বলতাম, আমি তাহলে বিএসএফ নেতাদের বলবো যে এবিপি রিপাবলিক এগুলো সাথে নিয়ে গিয়ে জিজ্ঞেস করুন, এনাকেই জিজ্ঞেস করুন। একদিকে এবিপি থাকবে, একদিকে রিপাবলিক থাকবে, 24 ঘন্টা TV9, এই সবকটা ক্যামেরা নিয়ে তো ঢুকলো হলে ঢুকে নিয়ে জিজ্ঞেস করুন এনাকে ডিআইজি যিনি, আমি নাম জানি না,
উনি বলছেন কোনো অফিসিয়াল মিডিয়া এলে যাদের রেজিস্ট্রেশন আছে উনি ফ্যাক্ট দিয়ে দেবেন, আমাদেরকে অফিসিয়াল ফ্যাক্ট দিতে পারবেন না, ঠিক আছে?
তখন উনি বিবৃতি দেবেন।
আমাদেরকে আনঅফিসিয়ালি বলছেন ফ্যাক্ট, আর অফিসিয়াল কোনো মিডিয়া এলে প্রেস কনফারেন্স করে বলে দেবেন কোনো রোহিঙ্গা ঢুকছে না। ইনসিগনিফিক্যান্ট বললো যে গত 2-3 বছরে এটা ইনসিগনিফিক্যান্ট, এবং এই বছরে এখনো পর্যন্ত জিরো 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 এখনো পর্যন্ত এই কোয়ার্টারে, বোঝো? তাহলে বিজেপি নেতা যেখানে পাবে সেখানে চেপে ধরবে। তোরা বলছিস বিএসএফ ডিউটি করছে না, আমরা বলছি বিএসএফ ডিউটি করছে, বিএসএফ এর সঙ্গে আমাদের কথা হয়েছে
চ একসাথে যাই, চ একসাথে এখানে চলে আসি, সব সব
এবং মিডিয়া নিয়ে আসবো একসঙ্গে, বিজেপিও আসবে, BanglaPokkho আসবে, সঙ্গে বড় মিডিয়া থাকবে, সঙ্গে বড় মিডিয়া থাকবে, সঙ্গে সঙ্গে বড় মিডিয়া থাকবে, registered paper media, Suvendu Adhikari, Sukanta Majumdar, Kaushik Maiti, GargaChatterjee. চলো হবে কি হবে না, চলো চ্যালেঞ্জ। বিএসএফ সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারে মিটিং হবে, রোহিঙ্গা ঢুকছে কি ঢুকছে না, অফিসিয়াল ফ্যাক্ট কি, in presence of so called media, news paper, বিজেপি বিরোধী দলনেতা, বিজেপি রাজ্য সভাপতি, BanglaPokkho সাধারণ সম্পাদক, BanglaPokkho সাংগঠনিক সম্পাদক।
on camera হবে,
চলো চ্যালেঞ্জ রইল, শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ রইল, সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ রইল। তারা যদি বলে রোহিঙ্গা ঢুকছে তার মানে বিএসএফ ব্যর্থ, আমরা বলছি বিএসএফ সফল। চলো কে রাষ্ট্রপ্রেমের পক্ষে, চলো কে বর্ডারের সুরক্ষার পক্ষে, চলো কথা হবে। রাজি? আপনারা তো মিডিয়া যারা আছেন, সুকান্ত মজুমদারকে, শুভেন্দুকে জিজ্ঞাসা করুন
জিজ্ঞেস করুন তাদের, তারা রাজি কিনা।
যে অফিসিয়াল মিডিয়া নিয়ে গেলে বিএসএফ ফ্যাক্ট দিতে হবে বলেছে। চলো আমরা ফ্যাক্ট আনতে যাই। টিভি মিডিয়ার গরম গরম হাওয়া শুনবো না, গরম গরম হাওয়া শুনবো না। শঙ্কুদেব পান্ডা টিভিতে কি বললো, সজল ঘোষ কি বললো, আমরা বিএসএফ এর ডিজি, আইজি, ডিআইজি থেকে শুনবো। চলো আমরা অফিসিয়াল মিডিয়া নিয়ে যাব। চলো, জলের সঙ্গে দুধ মিশে আছে কিনা, জল দুধ আলাদা হয়ে যাবে। চলো, সৎ সাহস আছে শুভেন্দু অধিকারী, সৎসাহস আছে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, সৎসাহস আছে? থাকলে চলে আয়, একদম অফিসিয়ালি কথা হবে, বিএসএফ এর বক্তব্য নিয়ে কথা হবে, কোনো টিভি চ্যানেলে how how করা নয়, চোখে চোখ বন্ধ করে কল তোলার মতো জোগাড়গিরি নয়, ঘন্টাখানেক সঙ্গে দুঃখ ছড়ানো নয়, একদম অফিসিয়ালি কথা হবে। চল রাজি কিনা চল, দেখা যাবে। আজকে এই মিটিং সফল, এই মিছিল সফল, এই বিক্ষোভ সফল, এই বিক্ষোভ সফল।
একদম।
কারণ বিএসএফ বলে দিয়েছে, বিজেপি বেসিক্যালি বিজেপির তথ্য আর বিএসএফ এর তথ্য পুরো আলাদা, 180 ডিগ্রি আলাদা। বিজেপির মুখোশ খুলে দিয়েছে বিএসএফ, বিজেপির মুখোশ খুলে দিয়েছে বিএসএফ, একদম মুখোশ খুলে দিয়েছে। এটাই আমাদের সব থেকে বড় পাওনা। JoyBangla. অর্থাৎ সীমান্ত সুরক্ষিত, বিজেপি ভুল বলছে, রোহিঙ্গা বাংলাদেশি ঢুকছে না, জঙ্গি ঢুকছে না। বিজেপি এবং ওই গদি মিডিয়া, দালাল মিডিয়া সারাক্ষণ মিথ্যা কথা বলছে। বিএসএফ এর কাছে স্পষ্ট হয়ে গেছে।
আজকে আমি BanglaPokkho সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় এবং কৌশিক মাইতি BanglaPokkho সাংগঠনিক সম্পাদক, আমরা এখানে BanglaPokkho সহযোদ্ধারা, এখানে শীর্ষ পরিষদ সদস্য মোহাম্মদ শাহিন আছে, আমরা এখানে বিক্ষোভ, শান্তিপূর্ণ বিক্ষোভ জমায়েত যেটা করেছি আপনারা দেখেছেন। এবং আমাদের মূল লক্ষ্য ছিল এই যে ডেপুটেশনটি, এখানে আমাদের কিছু তথ্য চেয়েছি, কিছু ক্লারিফিকেশন চেয়েছি এবং রাষ্ট্রপ্রেমী ভারতীয় যারা পশ্চিমবঙ্গের সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রচণ্ড চিন্তিত, তারা কিন্তু আমরা এখানে জমায়েত হয়েছিলাম এবং আমরা প্রতিটি বাঙালিকে এই জিনিসটা তুলে ধরছিলাম। তারপরে একটা টাইমে গিয়ে কৌশিক আসছে, তারপরে একটা টাইমে গিয়ে আমরা ভেতরে গেলাম। ভেতরে আমরা একটা তথ্য পেলাম। এক বিএসএফ এর ডিআইজি র্যাঙ্কের একজন প্রথমে এগিয়ে এলেন, ঘটনা বলছি। আমি বললাম I am the general secretary of BanglaPokkho, National Organisation of Bengalis in India. এর উত্তরে উনি হিন্দিতে বললেন যে আমি যেন ইংরেজি বা হিন্দিতে বলি। আমি বললাম প্রথমে, আমি একদম প্রথম থেকে এই ঘটনাগুলো বলছি, আলাম BanglaPokkho শব্দটা ছাড়া তো বাকি সবই ইংরেজিতেই বললাম, ঠিক আছে। তো আমি যে ইংরেজি বলছি ইংরেজিতে, এটা উনি কিন্তু ভালোভাবে নিলেন না। প্রথমত উনি অন্য কোনো একটা ইংরেজি এক্সপেক্ট করছিলেন। তো যাই হোক, আমি ইংরেজিতেই বলতে থাকলাম। তারপরে কথা হলো যে এখানে কেন ইত্যাদি, সেখানে যেটা বলার চেষ্টা করলো যে আমরা কিছু জানি না। আমরা তখন বললাম যে আমরা কিছু জানবো কোত্থেকে, আমরা তো বর্ডারে দাঁড়িয়ে নেই, আমরা মিডিয়া থেকে জানি। এবং এমনকি আপনারা যে বিএসএফ, যে হোম মিনিস্ট্রির আন্ডারে, আপনার যে মিনিস্টার, আমরা তার বক্তব্য থেকে জানি, সে তো একজন রেসপন্সিবল ব্যক্তি, আপনার বস। এইটাতে বলাতে একটু গরম হয়ে গেল।
বা তোমাদের তাল অন্য, তোমাদের ধান্দা অন্য, এই টাইপের বোঝানোর চেষ্টা করলো। তখন কৌশিক একটু আমার ঠান্ডা করার চেষ্টা করল, মানে এই তুই আপনি যাও, আপনারা চলে যাও তোমরা, চলে যাও তোমরা, ঠিক আছে, এইসব করছিল। তখন কৌশিক তখন আমাকে একটুখানি করলো। তো এই করার পরে যা এটা কৌশিক সেখানে ভালো ডিপ্লোমেসি করেছে, কারণ তাহলে আর পরের কথাগুলো ইয়ে হতো না। তখন বলা হলো এই যে রোহিঙ্গা ঢুকছে, হু হু করে রোহিঙ্গা ঢুকছে, আমরা সারাক্ষণই যেটা শুনি, এটার বাস্তবতা কি? সে বললো যে অ্যাজ অফ মার্চ 2025, মানে আমরা যে সময় দাঁড়িয়ে আছি, রোহিঙ্গা ইনফিল্ট্রেশন খুব অনেক কমে গেল, মানে ইনসিগনিফিকেন্ট, ঠিক আছে। ও বললো যে জিরো বলা কারোর পক্ষে সম্ভব না, কিন্তু ওই প্রায় শূন্যই আর কি, এটাই উনি বলার চেষ্টা করলেন। তারপরে আমরা আরেকটা বললাম যে এই কথাটা কি আমরা রেকর্ড করতে পারি? তো তখন আমাদের রেকর্ডিং করছিল, আপনারা দেখেছেন আমাদের রেকর্ডিং করছিল ওখানে। তখন না না রেকর্ড করে আমরা তো আবার গরম হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না, এই আমি যে কথাগুলো বলছিলাম বিএসএফ তো রেকর্ড করছিল, আমি কি গরম হয়ে যাচ্ছিলাম? হ্যাঁ, সত্যি কথা কেউ যদি অন রেকর্ড বলে, যে কারণে রেকর্ড করতে দিল না, আমরা বিএসএফ এর কথা সত্যি মানছি, এই তারা খটকা থেকে যাচ্ছে ওই কারণে, ঠিক আছে, যে তুমি এটা রেকর্ড করতে দিলে না কেন? তোমাদের নিশ্চয়ই যে ইনফিল্ট্রেশন হয় বা না হয়, যেরকম পুলিশের দেখবেন থানায় এই মাসে একটা ছিনতাই, দুটো, এরকম একটা বোর্ড থাকে, তা তাদেরও নিশ্চয়ই আছে। তো সেইটা বলে দিলে তোমার সমস্যাটা কি? তুমি কাজ করছো ভালোভাবে, এটা বললে সমস্যা? এটা তো দারুণ কথা যে কোনো ইনফিল্ট্রেশন হচ্ছে না রোহিঙ্গা, এটা দারুণ কথা তো, তুই মানে তো হেভি। আমি তো বলতাম ভাই প্রমোশন দিয়ে দে, এত ভালো কাজ করেছে, ঠিক আছে, আরো প্রচার হোক, মামাও সেটা হলো না। তারপরে আমি জিজ্ঞেস করলাম এই যে এসএসসি জিডি দিয়ে যে ইউপি বিহার থেকে জাল ডোমিসাইল করে ছেলে ঢুকেছে বিএসএফ এ, এবং বারবার একটু আমাদের দুচ্ছাই করার চেষ্টা করছি। তখন আমরা বলার চেষ্টা করলাম যে এ হচ্ছে পিটিশনার হাইকোর্টে, যার ফলে এসএসসি জিডিতে সে জাল ডোমিসাইল দিয়ে ঢুকে যায়। উনি এসএসসি জিডি, জাল ডোমিসাইল, বিএসএফ এ ঢুকে যাওয়া, এই পুরো বিষয়টি মানে বুঝতেই যেন পারছেন না, এরকম একটু ভান করলেন, উনি যেন জানেনই না এটা কি বিষয়, এটা কি মানে তালে গলে, মানে তখন একটা অন্য কোনো কিছুতে আপনারা কিন্তু অন্যরকম সব ইয়ে করছেন, এরকম একটা করলো।
ফ্ল্যাশ যাবে না।
একটা জায়গায় আমাদের ভুল হয়েছে, সেটাও মেনে নেওয়া উচিত। এই যে এখানে আমাদের যে ডেপুটেশনে আমরা লিখেছি নদিয়ার যে করিমপুর বর্ডারে, ঠিক আছে, যে 160 একর জমি দিয়ে দিয়েছে বাংলাদেশকে এই সেপ্টেম্বর মাসে, শেখ হাসিনার পতনের পরে বিএসএফ এর একজন কমান্ড্যান্ট দাঁড় করিয়ে দিয়ে দিয়েছে।
এটা উল্টে গেল, সোজা হয়েছে।
তো আমাদের সেটা নিয়ে প্রশ্নকে যেই আমরা করতে শুরু করেছি, উনি প্রথমেই বললেন যে আমি কিন্তু এই যা বলছি সাউথ বেঙ্গল যে বর্ডার, ওর যে এখতিয়ার, সেটাকে কেন্দ্র করে বললে বাইরের দায়িত্ব আমি নিচ্ছি না। এটা যৌক্তিক, এটা যৌক্তিক কথা। কোন একটা থানার ওসিকে তুমি জিজ্ঞেস করো ক্রাইম হচ্ছে কিনা, সে বলছে ভাই আমি আমার থানা এলাকা নিয়ে বলতে পারবো, কোনো জায়গার কথা বলতে পারবো না। এটা যেরকম যৌক্তিক, তেমনি যে সাউথ বেঙ্গল বর্ডারের এইখানে সে বলছে এর মধ্যে আমি বলতে পারছি, ওকে। তারপরে যে করিমপুরটা, এবার সত্যি আমার ধারণা ছিল না, মেনে নেওয়া ভালো ভাই, আমরা সকলে বাঙালি, যেটা জানতাম না সেটা জানতাম না যে বিএসএফ যেরকম ভাবে পশ্চিমবঙ্গে ভাগ করেছে, শুনে আবার ঘাবড়েও গেলাম, নদিয়াটা কিন্তু নর্থ বেঙ্গল। হ্যাঁ, নদিয়ার করিমপুর এই বর্ডার, সরি নদিয়ার করিমপুর বর্ডারটা নর্থ বেঙ্গলের মধ্যে পড়ে, মানে এর এখতিয়ারে পড়ে না। এইটা সে একটা পজিটিভ পেয়ে গেল। আপনারা তো কিছুই জানেন না, আপনাদের নলেজ অ্যাবিসমালি লো, ঠিক আছে, মানে কোনো কোনো অশিক্ষিত একদম, কিছুই জানে না। এখন আমাদের টেকনিক্যাল ভুল যেহেতু হয়েছে, বললাম হ্যাঁ এটা আমরা ভুল বলেছি, এত অশিক্ষিত মনে করবেন অতটাও হয়তো না, ঠিক আছে, একটু বেশি বলিনি, তবে ওইটুকুই বললাম। তারপরে ডেপুটেশন জমা দেওয়ার কথা হলো, সকলকে জানাচ্ছি আমি ইংরেজি করে দেবো। To Inspector General IG, South Bengal Frontier BSF, Kolkata, West Bengal, India, ঠিক আছে। সাবজেক্ট কি বিষয়? Concern and recommendation regarding border security, আমাদের যে উদ্বেগ এবং এ সম্বন্ধে আমাদের কিছু রেকমেন্ডেশন, ঠিক আছে, বর্ডার সুরক্ষাকে নিয়ে, সীমান্ত সুরক্ষাকে। As you are aware, infiltration poses a significant threat to India's security, particularly border state like West Bengal. আপনি নিশ্চয়ই জানেন যে অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের মধ্যে ভারতের সুরক্ষার জন্য একটি হুমকি, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে একটি সীমান্ত, যে রাজ্যের আন্তঃরাষ্ট্রীয় সীমান্ত আছে সেরকম রাজ্যের জন্য। Extensive international border in West Bengal makes any instance of infiltration grave, grave concern for both the state and India. অর্থাৎ এই যে এত বড় আমাদের যে সীমান্ত আছে, এতে যে কোনো রকম অনুপ্রবেশ তা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের ক্ষেত্রেই একটা হুমকি স্বরূপের সমস্যা হয়ে যায়। As representative of BanglaPokkho, we have consistently advocated for robust border security mechanism. Bangla পক্ষের প্রতিনিধি হিসেবে আমরা সবসময় খুব সশক্ত সীমান্ত সশক্ত সীমান্ত সুরক্ষা, এটা নিয়ে আমরা সবসময় এটা রেখেছি, ঠিক আছে। We acknowledge the critical role of BSF, আমরা বিএসএফ এর গুরুত্বপূর্ণ ভূমিকা সম্বন্ধে একদমই সজাগ এবং এটা মানি ইন সেফগার্ডিং our border. কিন্তু আমরা তবুও কনসার্ন, এখনো আমাদের চিন্তা যে বারবার আমরা খবর পাচ্ছি recurring news and allegation of infiltration, অনুপ্রবেশের যে এই অভিযোগগুলো, ঠিক আছে, এবং ফলে পশ্চিমবঙ্গের ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি, মানে পশ্চিমবঙ্গ ঐক্য এবং সংগতি ইয়ে হয়। ফলে আমাদের রেকমেন্ডেশন রয়েছে কিছু কিছু। একটা হচ্ছে ইলেকট্রিক, ছোট করে বলে দিচ্ছি, ইলেকট্রিক মেটাল ফেন্সিং, এটা আমাদের একটা রেকমেন্ডেশন। এটা ভালো কথাগুলো পৌঁছলো না, এটাই দুঃখের কথা, ঠিক আছে। দুই, অ্যাডিকুয়েটলি ট্রেন্ড সিকিউরিটি পার্সোনেল, যে কম্পিটেন্ট সিকিউরিটি পার্সোনেল দাও যার লোকাল ল্যাঙ্গুয়েজ জানে, মানে এক্ষেত্রে বাংলা, ঠিক আছে। এই কথাটা আমরা তুলেছিলাম তখন প্রথমে বললে আপনি জানেন বিএসএফ এ কত বাঙালি আছে? আমরা বললাম সেটা আমাদের কনসার্ন না, আর কতটাও বড় কথা না, শতাংশটা বড় কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ বর্ডারে যারা রয়েছে তাদের কত পার্সেন্ট বাঙালি, আমরা এইটা জানতে চাই, কারণ তাদের বাংলা জ্ঞানটা তো ওইখানে প্রাসঙ্গিক, তাই না? ওরে হয়ে গেল, কোনো সংখ্যা বেরোলো না, ঠিক আছে। মানে আমি জানি কিনা জিজ্ঞেস করলো, তো যে জানে সে কিন্তু বললো না, ঠিক আছে। তৃতীয়ত জিরো টলারেন্স পলিসি আমাদের রেকমেন্ডেশনে, যে স্মাগলিং যে হয় সেখানে জিরো টলারেন্স, এবং যারা এর ফলে দায়িত্বপ্রাপ্ত তাদের কিন্তু অ্যাকাউন্টেবল করে গিলটি তাদের ধরতে হবে। রিপোর্ট এসছে মিডিয়াতে, আমরা দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে বিএসএফ এর কিছু কিছু লোক এতে জড়িত, তাদের ক্ষেত্রে এখানে কিরম হয়েছে যে বিএসএফ নিজে থেকে বিএসএফ এর কোনো কর্মীকে এরমভাবে ধরেছে, ঠিক আছে, এবং পুলিশকে দিয়ে দিয়েছে, যদি না হয় কেন নয়। তারপরে লাস্ট আমাদের কয়টা কোশ্চেন আছে সেগুলো আমরা পরপর দিয়ে দিয়েছি। এক হচ্ছে ওই নদিয়ার করিমপুরের যে জমিটা, ঠিক আছে, এবং যেটা গুরুত্বপূর্ণ, সিদ্ধান্তটা কি আপনারা নিয়েছেন নাকি কেন্দ্রীয় সরকার আপনাদের এই সিদ্ধান্ত নিতে বলেছে। দুই, হিন্দু বাঙালি, এইটাও একটা প্রশ্ন যেটা বলা হয়নি আপডেট, হিন্দু বাঙালি বাংলাদেশে যে আক্রান্ত হচ্ছে, ঠিক আছে, সেটা ওটা বলতে বললো না বাংলাদেশের ভেতরে কি হচ্ছে তো আমরা কি করবো। আর অবশ্যই সেটা আপনারা কিছু করতে পারবেন না, সেটা আমরা বুঝলাম, কিন্তু ঢুকতে যে দিচ্ছেন না এইটার বিষয়টা জায়গাটা ঘেটে গেল, বলে আমরা পলিটিক্যাল লোকেদের জিজ্ঞেস করি, ঠিক আছে। এটা আমাদের প্রশ্ন যে এই যে ঢুকতে দেওয়া হলো না, এর সিদ্ধান্তটা কি কেন্দ্র থেকে নেওয়া হয়েছে নাকি বিএসএফ নিজে নিয়েছে। তৃতীয়ত, এই যে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সে ইউপি বিহারের যে ক্রিমিনালরা ফেক ডোমিসাইল করে ঢুকেছে, এই সম্বন্ধীয় কিছু কোনো অ্যাকশন নেওয়া হয়েছে কিনা তাদের এগেনস্টে, যে বিএসএফ এরকম ক্রিমিনাল ঢুকে গেছে ইত্যাদি, বা পুলিশকে হ্যান্ড ওভার করা হয়েছে কিনা ইত্যাদি। টেস্ট অফ বাংলা কি কন্ডাক্ট করা হচ্ছে যারা এই পশ্চিমবঙ্গ বর্ডারে পোস্টেড হচ্ছে, ঠিক আছে, কেন করা হচ্ছে না, করা হয়েছে কি, আমরা তথ্য জানতে চাই। আমরা কিন্তু এখানে সব শুধু তথ্য জানতে চাইছি, কোনো অ্যালিগেশনের প্রশ্ন নেই। তারপরে হচ্ছে যে এই যে ট্রেড যে অ্যালাউ করছেন, কেন অ্যালাউ করছেন, যেখানে ওপারে সংখ্যালঘু হিন্দু বাঙালির ওপর নিপীড়ন চলছে, সেই অবস্থায় থ্রেট কি করে অর্ডার করছে এবং এটা কি নিজে থেকে করছেন নাকি মিনিস্ট্রি আপনাকে বলছে? আমরা এটা জানতে, কারণ বললাম না ঠিক জায়গায় ধরতে লোককে ধরতে হবে। 65 অবধি, ঠিক আছে, পুলিশ আমাদের ছিল, পশ্চিমবঙ্গ পুলিশ গার্ড করতো, এখন আপনারা করছেন। তখন ইনফিল্ট্রেশনের কোনো অ্যালিগেশন ছিল না, এখন হচ্ছে। আপনারা কি বলতে পারেন কেন এটা হচ্ছে? আগে তখন হতো না, এখন হচ্ছে অ্যালিগেশনটা। ড্রোন টেকনোলজি কেন 24 ঘন্টা ব্যবহার করা হচ্ছে না? এত গুরুত্বপূর্ণ জিনিসগুলো ছিল, তারা যাই হোক নিল না, ঠিক আছে। এবং প্রপোজাল এরকম দেওয়া হয়েছে কিনা বিএসএফ এর পক্ষ থেকে, কেন দেওয়া হয়নি, ফান্ডিংয়ের কোনো সমস্যা আছে কিনা, সব ডিটেল প্রশ্ন ছিল ইত্যাদি। তারপরে পশ্চিমবঙ্গের নাগরিক, ঠিক আছে, তাদের যে নানা জায়গায় যে হেনস্থার কিছু অভিযোগ আছে এদের হাতে, সে সম্বন্ধে আপনাদের কি বক্তব্য ইত্যাদি। এবং লাস্টের যেটা, কতগুলো রোহিঙ্গা ধরেছে বাংলাদেশ বর্ডারে নম্বর দিতে, এইটা বললো যে অ্যাজ অফ 2025 প্রায় শূন্য, কিন্তু আমরা একটু আরো দীর্ঘমেয়াদের সংখ্যা চাই। আমরা চেষ্টা করবো এটা আরটিআই করতে, দেখি আরটিআই যেটা উত্তর কিরকম আসে।
বিএসএফ কি আরটিআই এতে পড়ে?
হ্যাঁ পরে, কিন্তু এগুলো ক্ষেত্রে আমি ন্যাশনাল সিকিউরিটি বলে জানি, ঠিক আছে।
উনি যদি না বলেন এবারে ইলন মাস্কের বট বলে দেবেন, সেটা খুব বাজে হবে।
এবং তারপরে নেপালি সিটিজেনদের প্রশ্নটা একদমই তোলা গেল না। একটা সুযোগ আসলে সবেতেই যদি বলে তোমার ধান্দা কি, এই কি ডেপুটেশন নেবো না, তাহলে তো ভাই কথার জায়গায় যে নেপালের সিটিজেনরা যে ঢুকছে পশ্চিমবঙ্গে, ঠিক আছে, এটা সম্বন্ধে আপনারা ওই বর্ডারটায় সিল করছেন না কেন, ওই বর্ডারে আর্ম গার্ড দিচ্ছেন না কেন? এই ছিল আমাদের ডেপুটেশন। দুঃখের কথাটা দিতে পারলাম না, তবু যে নির্যাস আমরা পেলাম সেটা খুব গুরুত্বপূর্ণ, যেটাই বিক্ষোভ জমায়েত থেকে সফল করে, সেটা হচ্ছে যে বিএসএফ বলছে যেটা ওদের কাছে রেকর্ড আছে, রেকর্ড যে হচ্ছে সেটা এখানে সকল মানুষ দেখেছে। ফলে আমরা যদি অন্য কিছু বলি সেই রেকর্ডটাকে দিয়ে এদিকে আমাদের সকলের সামনে যে রোহিঙ্গা প্রায় ইনসিগনিফিকেন্ট, মানে ঢুকছে ঢুকছে না, অর্থাৎ তারা খুব বললে এবং আমি খুব প্রাউড আমার বয়েজদের জন্য। এইটা হলো আজকের আমাদের কর্মসূচির নির্যাস। ফলে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমরা আবার ওই সত্যর একদম শেষ অবধি জানতে চাই। আসুন, বাংলার বিরোধী দল, শাসক দল সকলকে আমরা বলছি, বিশেষ করে যারা অনুপ্রবেশ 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 নিয়ে সারাক্ষণই বলে থাকেন, ঠিক আছে, এবং মিডিয়াগুলো, হ্যাঁ রেজিস্টার্ড মিডিয়া, ফলে তাদেরকেও বলছি আসুন আমরা একদিন একসাথে যাই, আগে থেকে ডেট করে, এবং তখন সামনে উনি বলবেন, স্পষ্ট হবে।
সবার আগে রেজিস্টার মিডিয়া, রেজিস্টার মিডিয়া।
এইটাই। JoyBangla.
ওই মাইকটা।